নমস্কার বন্ধুরা, আজকের মেনুতে ছিল সয়াবিন আলু। এগুলোকে আমি সয়াবিন আলু বলি, লোকাল আলু এগুলো। এগুলো বয়েল করে প্রেশার কুকারে দু তিন সিটি দিয়ে এগুলো খোসা ফেলে আর হিং, গোটা জিরা সম্বাস দিয়ে সাথে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরা দিয়ে বসিয়ে দিয়েছি। আর দিলাম চিনি, আদা থেতানো কাঁচা লঙ্কা দিয়ে, আর দিয়েছিলাম ম্যাগি মশলা দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে দিলাম জল। জল দিয়ে ফুটিয়ে নিলাম একটু, ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। তারপর ওই আলুগুলোই কিছুটা নিয়ে ছোটো ছোটো করে কেটে ভাজা বসিয়ে দিলাম। আর সামান্য জল দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে স্টিম কমিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, আলুগুলো যাতে ভালোভাবে বয়েল হয়। আলুগুলো ভালোভাবে বয়েল হওয়ার পর ভাজা করে আলুগুলো নামিয়ে নিলাম। এই আলুগুলো হয়ে গিয়েছে ভাজা। তারপর বসিয়ে দিলাম চাল কুমড় মুসুর ডাল। বড় বড় টুমো টুমো করে কেটে চাল কুমড় ডালের সাথে দিয়ে দিলাম। আর এখানে নুন, হলুদ, কাঁচা লঙ্কা আগেই দিয়েছি, দিয়ে রেখে দিয়েছি চারির মধ্যে। আর পুরনে পাঁচ ফোড়ন শুকনা লঙ্কা দিয়ে সম্বাসে দিয়ে দিলাম। আর জল একটু বেশি করে দিলাম, ফুটতে একটু সময় লাগবে। কুমড়োগুলো বড় বড় পিস করে কেটেছি আমি। আর কিছুটা বয়েল হওয়ার পর দিয়ে দিলাম সামান্য চিনি, দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম। এখন কুমড় পাতা ছিল গোড়ের মধ্যে কিছুটা, এগুলো বয়েলে বসিয়ে দিলাম এই ডালের উপরে। কুমড় পাতাগুলো বয়েল হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিলাম। নামিয়ে আর দুটো বয়েল কাঁচা লঙ্কাও নামিয়ে নিলাম এখান থেকে, ডাল থেকে। তারপর আরও একটু নাড়াচাড়া করে আর একটু জল দিয়ে দিলাম, সামান্য জলগুলো শুকিয়ে গেছে। দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম কিছু সময়। ঢাকনাটা সরিয়ে দেখলাম হয়ে গিয়েছে, কুমড়োগুলো একদম নরম হয়ে গিয়েছে, একদম খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি, দেখেন হয়ে গিয়েছে। ডালটাও নামিয়ে নিলাম। তারপর করে নিলাম দুটো ডিম অমলেট। ডিম দুটো একসাথে দিয়ে মামলেট করে নিলাম একটা। তারপর এই যে এখানে তেঁতকরলা বয়েল, আলু বয়েল, আর ওই যে কুমড় পাতাগুলো বয়েল, আর দুটো কাঁচা লঙ্কা উঠিয়েছিলাম, আর কুচানো পেঁয়াজ, নুন, সামান্য সরষের তেল দিয়ে এসব মিশিয়ে একসাথে মেখে ভর্তা করে নিলাম। কেমন হলো recipesগুলো বলবেন বা।